আসসালামু আলাইকুম। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, চাচা আপনি যদি পারেন তাহলে সালাতুত তাসবিহ নামাজ সপ্তাহে একবার, না পারলে মাসে একবার, তারপরেও যদি না পারেন বছরে পড়বেন। অন্তত জীবনে একবার হলেও আপনি এই নামাজ পড়বেন। এই নামাজ দ্বারা জীবনের সকল কবিরা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, নতুন পুরাতন, গোপন এবং প্রকাশ্য সব রকম গুনাহ মহান আল্লাহ তাআলা মাফ করে দেন। সালাত শব্দের অর্থ হচ্ছে নামাজ। তাসবিহ শব্দের অর্থ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এখানে এই তাসবিহকে বোঝানো হয়েছে। এর অর্থ আল্লাহ পবিত্র, আল্লাহর জন্য সকল প্রশংসা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহ সবচেয়ে বড়। সুতরাং যে নামাজে এই তাসবিহ পড়া হয় তাকে সালাতুত তাসবিহ বলা হয়। আর এই নামাজ হচ্ছে চার রাকাত। প্রতি রাকাতে উপরিউক্ত তাসবিহ পঁচাত্তর বার পড়তে হয়, তাহলে চার রাকাতে তিনশো বার হয়। সালাতুত তাসবিহ নামাজ পড়ার দুইটি নিয়ম আছে। প্রথম নিয়ম হচ্ছে, প্রথমে নিয়ত করে নেবেন, আমি চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ পড়া নিয়ত করলাম। তারপর সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা এবং আপনি যে কোনো সূরা মিলাবেন। আপনার সূরা শেষ করে ওই দাঁড়ানো অবস্থায় পনেরো বার তাসবিহ পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই তাসবিহটি পড়তে হবে। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুর তাসবিহ পড়ার পর আবারও ওই তাসবিহ দশ বার পড়বেন। এরপর রুকু থেকে উঠে রাব্বানা লাকাল হামদ বলার পর আবার ওই তাসবিহ দশ বার পড়বেন। এরপর আপনি সিজদায় যাবেন। সিজদায় তাসবিহ পড়ার পর ওই তাসবিহ দশ বার পড়বেন। সিজদা থেকে উঠে দুই সিজদার মাঝখানে বসা অবস্থায় দশ বার পড়তে হবে। তারপর দ্বিতীয় সিজদায় যাবেন। সিজদায় তাসবিহ পড়ার পর আবারও ওই তাসবিহ দশ বার পড়বেন। এখন আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় শেষ করে সরাসরি না উঠে বসে দশ বার পড়তে হবে। তারপর দাঁড়াতে হবে। এ হলো এক রাকাতে পঁচাত্তর বার। দ্বিতীয় রাকাতে ও শেষ রাকাতে আত্তাহিয়াতু পড়ার আগে দশ বার তাসবিহ পড়ে নিতে হবে এবং চতুর্থ রাকাতের ক্ষেত্রে একই রকম প্রযোজ্য। কোনোভাবেই আত্তাহিয়াতু পড়ার পরে উক্ত তাসবিহ পড়া যাবে না। এরপর দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়ম হচ্ছে প্রথম নিয়মের মতোই কিছুটা। এখানে নিয়ত করার পরে সানা পড়ার পরপরই সূরা কিরাত পড়ার আগেই পনেরো বার এবং সূরা কিরাত পড়ার শেষে দশ বার পড়ে নিতে হবে। তাহলে এখানে দাঁড়ানো অবস্থাতেই দশ বার বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে দ্বিতীয় সিজদার পরে আর বসে দশ রাকাত পড়তে হবে না। মনে রাখতে হবে উক্ত তাসবিহটি তিনশো বার হতে হবে, কম হলে কিন্তু সালাতুত তাসবিহ নামাজ হবে না। তাই খুব সাবধানতার সাথে আমাদেরকে এই নামাজটি পড়তে হবে।
কেউ যদি কোনো এক জায়গায় তাসবিহ পড়তে ভুলে যায় বা কম হয়ে যায়, তাহলে পরবর্তীতে যে সময় ওই জায়গায় আসবে সেখানে ছুটে যাওয়াটুকু আদায় করে নিলেই হবে। সালাতুত তাসবিহ নামাজ যে কোনো সূরা দিয়ে পড়া যেতে পারে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সপ্তাহে একবার, সেটা যদি না হয় মাসে একবার, তাও যদি না হয় বছরে একবার, তারপরও যদি না হয় অন্তত জীবনে একবার হলেও সালাতুত তাসবিহ নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।